আসসালামু আলাইকুম। এই জামাতের এমন এক অবস্থা হয়েছে এখন, তারা শুরুতে চাইছে গোড়ারটাও খাইতো আগারটাও খাইতো। তো গোড়ারটা আর আগারটা খাইতে যে বিপদ হয়েছে কি, বদ হজম হয়ে গেছে। পিয়ার পদ্ধতি না দিলে নির্বাচন হতে দেব না, নির্বাচন হবে না, হ্যাঁ নির্বাচনে আসবে না, এরকম বয়ান দিয়া পিয়ার পদ্ধতি দিতেই হবে, না দিলে আন্দোলন করবে, এরকম নানা ধরনের কথা বলছে। এখন যখন দেখতেছে আওয়ামী লীগের থেকে এই শেখ হাসিনা ইন্ডিয়া থেকে বয়ান দিতেছে যে নির্বাচন হতে হবে এভাবে সেভাবে, তখন তারা তো ভাবতেছে খাইছে তো, আমরা তো বিরোধী দলে থাকতে পারতাম, কিন্তু এখন যদি এক গোড়ামি করি তাইলে তো বিরোধী দলও থাকতে পারবো না। তো সর্বশেষ আজকে জামাতের Amir এই আবু তাহের তিনি বলল যে বিএনপির সাথে আমরা একসাথে আন্দোলন করছি, বিএনপির সাথে বসে আমরা সব কিছু ডিসিশন নিব, কোনটা ভালো হয় আলোচনার ভিত্তিতে একটা সমাধানে আসব। তো সব এখন যেহেতু বিএনপির কাজ লাগছে, বিএনপির সাথে বোঝাপড়া করা লাগবে, তাইলে আগে কেন বিএনপিকে নিয়ে এই বিএনপি এইটা ওইটা ওরকম ধরনের বক্তব্য দিছ? তো এখন বুঝতে পারতেছো যে না, এই যাই বিরোধী দলে থাকতে পারতা, এখন বিরোধী দলও থাকা অসম্ভব হয়ে যাব। কেননা আওয়ামী লীগ নির্বাচন হলে Awami League X Y Z যে কোনো একটা দলের মাধ্যমে তারা আবার দেশে রাজনৈতিক কাজকর্ম শুরু করবে, তো তখন তোমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। তো তোমরা এইটা বুঝা আবার সন্ধি করার জন্য বিএনপির সাথে এখন মিষ্টি মিষ্টি কথা বলতেছো। তো তারপরও তোমাদের যে সঠিক বুঝ আসছে সেজন্য ধন্যবাদ। পিয়ার পদ্ধতি পিয়ার পদ্ধতি বইলে চিল্লাইয়া মুখে ফেনা তুইলা কোনো লাভ নাই।